আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আজকে আবারও একটি বাচ্চাদের পুষ্টিকর নাস্তা রেসিপি, এবং নাস্তাটি খুবই হেলদি। তো আপনারা যারা বাচ্চাদের ওজন দ্রুত বাড়াতে চান এবং মোটা করতে চান, তো তারা এভাবে একটি নাস্তা সকাল বা দুপুর অথবা রাতেও আপনারা এটা বাচ্চাদের খাবার হিসেবে দিতে পারেন। তো আমি আজকে এখানে নুডলসের স্যুপ রান্না করব। তো এভাবে আপনারা চাইলে নুডলসটাও রান্না করে দিতে পারেন। আর আমি এখানে নিয়েছি সিম, আলু, গাজর এবং মিষ্টি কুমড়া। তো আপনাদের কাছে যে সবজি থাকবে আপনারা সেটাই নিতে পারেন। আমি যেগুলো দিয়েছি সেগুলোই যে দিতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের হাতের কাছে যে কোনো সবজি থাকলে সেটা দিয়েই করবেন। তো আর আমি এখানে একটা নুডলস নিয়ে নিয়েছি, আপনারা যে নুডলস খাওয়ান বাচ্চাকে সেটাই দিতে পারেন। তো নুডলসটাকে আমি একটু গুঁড়ো করে নিব। আর এই স্যুপটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি, যেহেতু এখানে সবজি থাকবে, অনেক রকমের সবজির পুষ্টি গুণাগুণটাও বাচ্চার শরীরে যাবে। তারপরে নুডলসেও কিন্তু একটা পুষ্টি আছে, তো সেটাও বাচ্চা খাবে। তো এতে কিন্তু বাচ্চার খুবই ভালো একটা নাস্তা। তো আমি এখানে প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। তো এখানে আমি তো কড়াইটা একটু গরম করে আমি এখানে এক চামচ মতো রান্নার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাটার অথবা ঘিও দিতে পারেন। তো তারপর আমি এখানে সামান্য কিছু রসুন কুচি দিয়ে রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। ভেজে তারপরে আমি এখানে সবজিগুলো দিয়ে দিব। তো সবজিগুলো আমি প্রথমে দিয়ে ভেজে নিব। তো প্রথমে আমি গাজরটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সব সবজিগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব, যেহেতু সবজির কাঁচা গন্ধটা না থাকে। তো গাজরটাকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে আমি আলু, সিম এগুলো সব দিয়ে দিব। তো আপনারা এই পর্যায়ে এখানে সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিবেন সবজিটা ভাজার সময়ে। তো দিয়ে আমি আবারও ভালো করে সবজিটাকে মিডিয়াম লো আঁচে ভেজে নিব। তো আমি এখানে এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আর যদি এটা আপনারা এই খাবারটা আপনারা আট মাস থেকে শুরু করে পাঁচ বছরের বাচ্চাদের পর্যন্ত খাওয়াতে পারবেন। চাইলে বড় বাচ্চারাও খেতে পারে।
তো আমি একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণ। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমার একটু ভিডিওটা স্কিপ হয়ে গেছে। নেড়ে চেড়ে আমি এখানে এক কাপ মতো পানি দিয়ে তারপরে সবজিটাকে একটু ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই তো দেখুন এরকম একটা চামচ বা ডাল ঘুটনি দিয়ে আমি একটু ঘুটে নিচ্ছি। তো আপনার বাচ্চা যদি চিবিয়ে খেতে চায় সেক্ষেত্রে আপনারা এটা আস্ত রাখতে পারেন। আর এটা যেহেতু স্যুপ হবে তাই আমি একটু ঘেটে নিচ্ছি ঘুটনিটা দিয়ে। তো আমি সবগুলো ঘাট করিনি, আমি একটু গোটা গোটাও রেখেছি। তারপরে এই তো এর ভেতরে আমি আগে থেকে যে নুডলসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে আমি এখানে আরও হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিব। এই তো দেখুন আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। তো এবার আমি এখানে একটু পানি দিয়ে নেব। আর আপনারা যদি একটু জলটা একটু বেশি দেন সেক্ষেত্রে আর যদি পানি থাকে তাহলে আপনারা এখানে এক চামচ পরিমাণ আটা বা চালের গুঁড়ি এটা পানির সঙ্গে গুলে এখানে দিতে পারেন, তাহলে গ্রেভিটি একটু ঘন হবে। তো আমারটাই যে দেখতেই পাচ্ছেন ঘনই আছে, যেহেতু আমি মিষ্টি কুমড়াও দিয়েছি, তো তাই আমি এখানে আর কোনো আটা বা চালের গুঁড়ি ব্যবহার করিনি। আর আমি একটু ঝোলটা একটু কমই রেখেছি। আপনারা চাইলে এখানে কিন্তু আরও একটু পানি দিয়ে একটু ঝোলটা একটু করে নিতে পারেন। তো এই তো দেখুন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার বাচ্চার জন্য সকালের একটি হেলদি নাস্তা রেসিপি। আপনারাও কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দিতে পারেন আপনার বাচ্চাদের। তো দেখুন আমি এখানে যেহেতু সিম দিয়েছি তো তাই তো খুবই পুষ্টিকর সুস্বাদু একটি নাস্তা রেসিপি। এখানে নুডলস এবং সবজি সবই উপকরণ পেয়ে যাবে আপনার বাচ্চা একই নাস্তায়। আপনারা চাইলে কিন্তু এখানে একটা ডিমও ব্যবহার করতে পারেন। তো আমি আজকে ডিম দেইনি, পরবর্তীতে ডিম দিয়ে দেখিয়ে দিব। ডিমটা আপনারা আগে থেকে ফেটে গুলে রাখবেন, তারপরে নুডলস রান্নার মাঝে আপনারা এটা দিয়ে দেবেন ডিমটা। তো এই তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।